গাইস আজকে আমরা কিন্তু first of all blog video করতেছি, মানে ব্লগ ভিডিও আগে পরে অনেকবার করেছি কিন্তু তারা মজা হয় নাই, কিন্তু এবার করতেছিলাম আমরা আমাদের বাড়ি ছেড়ে কিন্তু তারা কিন্তু খেলাধুলা করতেছিল রান্দা পাতিল। যারা যারা জানো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাই দিবা রান্দা পাতিল কারা কারা খেলেছো ছোটোবেলায়। বড় হয়ে থেকেও খেলে না, কারণ সেটা টাইম পায় না আর মজা হবে না, কারণ সবাই ফোনেই খেলে, গেম টেম খেলে। তো গাইস এখন কিন্তু সেই যে ভিডিও করছিল ওকে সবাই অবশ্যই কমেন্ট করতে পারো। ও হলো আমার ছোটো ভাই গুপি, মানে রিয়েল নাম রিফাত। তো এখানে কিন্তু আমি যে আমি একটি লাগাই দিলাম, কারণ না হলে একটি মেয়ের ছবি দেখা যাবে। তো ফাইনালি আমি কিন্তু মেয়ের ছবি দেখাইতে চাইতেছি না, কারণ মেয়েদের ছবি হয়তো না দেখানোটাই ভালো, কারণ ছেলেরাই দেখাইতে পারে মানে ফটো, আর মেয়েরা দেখাইতে পারবে না মানে ফটো, ঠিক আছে, দুইটা একই হলো। তো ওকে এখানে কিন্তু মানে জিজ্ঞাসাবাদ করছিল, মানে এটার ভিতর কি আছে, মিষ্টি নাকি, কো মিষ্টি কোথায়, এরম এরম জিজ্ঞাসাবাদ করতেছিল। কিন্তু তোমরা কিন্তু একটি লাইক করোনি, আমি কিন্তু তোমাদের মনে করে দিলাম একটু লাইক করে দেওয়ার কথা, তোমরা কিন্তু মনে করে নিয়েছো লাইক করতে হবে। তো আমি এখান থেকে ভিডিওর স্পিডটা, তো গাইস তোমরা হঠাৎ করে মনে করতে পারো যে আমি এটা কি লাগিয়ে দিলাম ভাই, হঠাৎ করে এডিটিং এর।
আরে হাবা ভরে গেছে। জীবন ইউটিউব থাকবে কইছি গুলা
তাই কি
কোন সময় এটার বদল আরো একটা আসা পারে, ভালো একটা ইউটিউব বদল আর একটা যদি আসে।
ইউটিউব এ তো যাবে না, ও চ্যানেল।
তো গাইস আমরা দুজন গল্প করতেছিলাম যে ইউটিউব কিন্তু চলেও যেতে পারে আর আজীবন তার ইউটিউব থাকবে না, তার জন্য এরকম একটু বলতেছিলাম, আর বলতেছিল যে আইডি চলে যাবে নাকি। তো যাই হোক গাইস আমরা এমনিতে পটে পটে বেশি করি, আর তার জন্য কিন্তু আমাদের কপালটা পুড়ে যায় অলরেডি। আর তার জন্য কিন্তু আমরা একটু ঘুরতে এসেছিলাম, আর যে দুজন একটু ইয়ার্কি করতেছিলাম, ওর মোবাইলে একটু ভিডিও দেখতেছিলাম, মোবাইলে ভিডিও করেছিল, ওই ভিডিওগুলো আমরা কিন্তু দুজনে দেখতেছিলাম কিরম হইলো আর কিভাবে হইলো।
Hold me close till I get up. Time.
আর গাইস আমরা কিন্তু ফাইনালি বিখ্যাত কিন্তু বট গাছের তলায় এসে বললাম, এখন আমরা সবসময় বসে কিন্তু বাতাস খাই। আর তারপরে কিন্তু আমরা চলে এলাম বিখ্যাত সেই রাস্তায়, যে রাস্তাটার ভিউটা অসাধারণ, যেটা বলার কোনো ভাষা নেই, আমার কোনো অসাধারণ ভাষা নাই, আর নাহলে বলে দিতাম। আর যাই হোক গাইস এখান থেকে অনেকক্ষণ ঘোরাফেরার পর অনেকটি ছবি তুললাম, সেগুলো দেখলাম, তোমাদের একটু বিনোদন দিলাম না কিরম হলো কিরম জানো না তোমরা, কিন্তু লাইক করে নাও এখনই অবশ্যই। যারা যারা নতুন আসো R T S boss YouTube channel subscribe করে রেখে দাও। এবং আজকের ভিডিও এই পর্যন্তই, বাই বাই।